আজকে রেসিপি মটন কারি। দেখুন এই যে মটন, দেখুন এইভাবে সফট একদম, সবাই খেতে পারবেন একদম মটন। চলুন এবার ভিডিওটা শুরু করি। প্রতিটা টিপস ফলো করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন।
বানাবো হচ্ছে মটন কারি, আলাদা সুন্দর স্পেশাল একটা মটন কারি। চলুন এখানে দেখুন 1200 গ্রাম মটন নিয়ে নিয়েছি আমি। 1200 গ্রাম মটনটাকে আমি ম্যারিনেট করার জন্য যে উপকরণগুলো দিচ্ছি দেখুন, সবার প্রথমে দিচ্ছি হচ্ছে 1 চামচ থেকে 1.5 চামচ আদা রসুন বাটা, সামান্য কাঁচা লঙ্কা 1 চামচ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু হলুদ অল্প করে, 50 গ্রাম মতো টক দই আমি দিয়ে দিলাম, সামান্য সর্ষের তেল, লবণ। দেখুন এবার এটাকে আমি ম্যারিনেট করছি। দেখুন এইভাবে ম্যারিনেট করে আমি ঠিক 1 ঘন্টার জন্য রেখে দেব। দেখুন এইভাবে আমি এবার 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি, পুরো ম্যারিনেট করা কমপ্লিট। চলুন এবার এদিকের অন্য কাজগুলো করে নিই। কড়াই এখানে আমি চাপিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। আলুগুলো এখানে ভেজে নেব আমি। আর অনুরোধ রইল বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন খেলেন। দেখুন তেল হিট হয়ে গেছে, এর মধ্যে আমি যে আলুগুলো, আমি একটু ছোট্ট ছোট্ট করে আলুটা দিয়েছি তাড়াতাড়ি ইয়ে হওয়ার জন্য। প্রতিটা আলু আমি এর মধ্যে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে সুন্দর করে নেওয়ার জন্য আমি এখানে একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর একটু নুন এতে ব্যবহার করেছি। আলুটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন আলুটাকে দেখতে ঠিক এত সুন্দর লাগবে, দেখুন কত সুন্দর লাগছে আলুটাকে। আর এখানে 50% আলুটা আমার বয়েল হয়ে গেছে। এবার আলুটা আমি তুলে নেব, আর একটু রাখবো, দেখে আমি আলুটাকে তুলে নেব। দেখুন আলুটাকে এইভাবে আপনারা পারলে ছাঁকনি দিয়ে তুলতে পারেন, আমি চামচে করে আস্তে আস্তে আলুটাকে তুলে রাখলাম। দেখুন আমি ফোড়নে ব্যবহার করছি 3টে ছোট তেজপাতা, দুটো দারচিনির টুকরো, 5টা ছোট এলাচ, 4টে লং এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিলাম। আমি গ্রেভিটা তৈরি করছি। গ্রেভিটা তৈরি করার জন্য এখানে আমার সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি এখানে আপনাদের বলেছিলাম 1200 মাংস, আমি তার জন্য এখানে 300 গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম। দেখুন এই পেঁয়াজের মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। আমি গ্রেভিটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন পেঁয়াজের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে এসছে। আর একটু বয়েল করে নিই আমি। এর মধ্যে যে মশলার উপকরণগুলো আপনাদের সব দেখাবো, প্রতিটা টিপস ফলো করবেন। দেখুন 4-5 মিনিট আমি গ্যাসে ফ্লেমটাকে হাই করে আমি পেঁয়াজটাকে ভালো করে বয়েল করে নিলাম। এবারে চলুন এর মধ্যে যে উপকরণগুলো দিচ্ছি, দেখবেন এখানে আমি ব্যবহার করছি আদা রসুন বাটা, ফুল ফুল 2 চামচ দিলাম একদম আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। দেখুন এটা এবার কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়ার জন্য আমি একটু ভালো করে এটাকে কষে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখুন এখানে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো, অ্যাড করলাম একটু গোলমরিচের গুঁড়ো। চলুন এবার মশলাটাকে আমি, গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু স্লো রাখবেন, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা স্লো রাখা আছে। দেখুন আমি এখানে অ্যাড করলাম একটু হলুদ। দেখুন আমি 300 গ্রাম টমেটো পেস্ট করে নিয়েছি, নিয়ে আমি এখানে টমেটো বাটাটা দিয়ে দিলাম। দেখুন আমি এখানে ভালো করে টমেটোটাকে মিক্স করে নিলাম মশলার সঙ্গে। এবারে দেখুন আমার তেল ছাড়া শুরু করে দিয়েছে মশলাটা। এবারে সেই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে আমি দেবো। আমার ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা কিন্তু ফেলবেন না, জলটাই কিন্তু ধুয়ে কাজে লাগবে। এই পাশের গ্যাস আমি এ করে দিয়ে আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। আমার গরম জল মাংসতে অবশ্যই দরকার, সেই জন্য আমি এখানে একটু জল গরম করে নিচ্ছি। মাংসটা এখানে ভালো করে আমি কষে নিচ্ছি। আর এদিকে যে গরম জলটা বসিয়েছি, তার মধ্যে আমি যে বাটি ধোয়া জলটা বলেছিলাম সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটা, মশলার জলটা, এটা গরম হোক জলটা। এবারে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দেবেন।
দেখুন লবণ কিন্তু এর আগেও আমরা অ্যাড করেছি, সেই বুঝে লবণটা দেবেন টেস্ট করে।
দেখুন এরকম আস্তে আস্তে খুন্তি দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে, বেশি ঘাঁটার দরকার নেই। এইভাবে এইভাবে মাংসটা আপনারা প্রায় 10 থেকে 12 মিনিট ধরে মাংসটাকে কষে নেবেন। আর আমি কিন্তু সব রিয়াজই নিয়েছি। আমি 50% কষিয়ে নেওয়ার পর আমি একটু চিনি এখান থেকে অ্যাড করে দিলাম। চিনি দিলে মাংসটা গলেও যাবে, টেস্টের ব্যালেন্সটাও ভালো রাখবে। দেখুন মাংস থেকে আমার চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন চারিদিকে তেল বেরোনো শুরু হয়ে গেছে, মাংসের যে তেলটা আমার ছাড়া শুরু হয়ে গেছে। আমি এটা ভালো করে কষছি, আরও 2 মিনিট কষে নেব। নিচে ওপর করে আরও 2 মিনিট ভালো করে আমি কষে নিচ্ছি। যত মাংসটাকে কষবো তত টেস্টটা ভালো আসবে। দেখুন ফুল কষানো আমার রেডি হয়ে গেছে, আমি রেডি করে ফেলেছি কষানো। এবার আমি যে আলুগুলো ছিল সেই আলুগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে আমি আর 1-2 মিনিট কষিয়ে নিয়ে আমি জল দেবো। আর এই কড়াতে আমি ধরবে না বলে আমি কিন্তু সাইডে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, সাথে জল গরম করে নিয়েছি। সবই টিপস আপনাদের দেখালাম। চলুন আলুটাকে এবার 1 মিনিট কষিয়ে নিই। দেখুন গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিলাম। আলু দিয়ে আমি ভালো করে এটা বের করে দিলাম। এটা ধরবে না বলে আমি হাঁড়িটা এপাশে বসাবো। এরকম হাঁড়ি যদি আপনাদের বাড়ি না থাকে তাহলে বড় একটা কড়াই নিয়ে নেবেন। জলের মধ্যে আমি মাংসটাকে ঢেলে দিলাম।
আমি গরম জল একটু তুলে রেখেছিলাম, কারণ এই কড়ার এটা ফেলবেন না। গরম জল একটু তুলে রেখেছিলাম। গরম জল এই কড়াটাকে আমি একটু ধুয়ে আমি এখানে ভালো করে এই গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা আমার তোলাই ছিল। দেখুন মাংসটাকে দেখতে কিন্তু ঠিক এত সুন্দরই লাগবে। এবারে চলুন এখানে আমি চাপা দিয়ে নিচ্ছি। আমি হাইতে চাপা দেবো হচ্ছে আপনার 15 মিনিটের জন্য হাইতে চাপা দেবো। আর 15 মিনিট পরে খুলে আবার আমি স্লো করে গ্যাসটা, তখন আবার আমি ফের 15 মিনিট চাপা দেবো। আধা ঘন্টার মধ্যে মাংস আমার রেডি হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। চলুন আমার এবার 15 মিনিট ফুটুক। আধা ঘন্টা হয়ে গেছে। আমি এবার মাংস ঢাকাটাকে সরিয়ে দিলাম। আমি কিন্তু তার মাঝখানে দু তিনবার তুলে দেখে নিয়েছি, নাহলে কিন্তু ধরে যাবে। লাস্ট আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবারে চলুন আমি এটাকে একটা মিনিটের জন্য এইভাবে ফুটিয়ে নিয়ে আমি লাস্টে গরম মশলা দিয়ে সার্ভ করে নেব। দেখুন 1 মিনিট হয়ে গেছে। আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো পারলে বাড়িতে এটা বানিয়ে নেবেন, খুব ভালো হয়। আমি এই টিপসটা আপনাদের অনেকবার দেখিয়েছি। চলুন এবারে আমি সার্ভ করে নেব। একটু 1 মিনিট ফুটিয়ে নিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দুর্দান্ত টেস্ট। দেখুন আমি নামিয়ে নিয়েছি। ঠিক দেখুন কত সুন্দর লাগছে দেখতে, বুঝতেই পারছেন খেতেও কত টেস্ট হবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিওয় দেখা হবে। দেখুন একটা লোভনীয় জিনিস তৈরি হয়েছে, মাটন।